যুক্তরাষ্ট্র থেকে দেশে ফিরেছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা জিয়াউল ফারুক অপূর্ব। মঙ্গলবার বিশে জানুয়ারি সন্ধ্যা সাতটায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তিনি। প্রায় সাড়ে তিন মাস পর দেশে ফিরলেন এই অভিনেতা। জানা গেছে, স্ত্রী ও নবজাতক কন্যার সঙ্গে সময় কাটানোর পরই তার এই ফেরা। এর আগে গত বছরের দুই অক্টোবর স্বল্প সময়ের জন্য যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন তিনি। তার স্ত্রী শাম্মা দেওয়ান তৃষা অন্তঃসত্ত্বা হওয়ায় যুক্তরাষ্ট্রে পাড়ি জমান অভিনেতা। গত বারোই ডিসেম্বর অপূর্ব ও শাম্মার ঘরে জন্ম নেয় একটি কন্যা সন্তান। আদরের সেই কন্যার নাম রাখা হয়েছে আনায়া ফারুক। স্ত্রী ও সন্তানের সঙ্গে সময় কাটিয়ে এবার দেশে ফিরলেন জনপ্রিয় এই অভিনেতা।